হাই ডিয়ার্স, কেমন আছো তোমরা সবাই? এখন বাজছে নটা দশটা হবে। তো আমি স্নান করে নিয়েছি, এরপর দিদি আর জামাইবাবু চলে আসবে। তো তারপর আজকে আমাদের বাড়িতে জামাইষষ্ঠী পালন করা হবে। তো জানি না কতটা ভিডিও ক্লিপ নিতে পারবো, তবে ছবি তুলবো, সেইগুলো আমি এই ব্লগে অ্যাড করে দেবো, তোমরা দেখে নিও। আর আমি চেষ্টা করবো ব্লগ করার, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর অনেক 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 রান্না হচ্ছে, জানতে হলে চোখ রাখো।
দিকে দিয়ে দে, ওদিকে দিয়ে দে।
হ্যাঁ,
মাসি আর দিয়াকে মিলিয়ে তোর ওয়েট হবে।
বেশি বকিস না না।
খুব সুন্দর, কিন্তু এইসবের দরকার কি ছিল?
ট্রিপল এক্সেল। আচ্ছা বটে, আরে ঠিকই আছে তো।
আর তুই ডবল ডবল করছিলি, ও বললো ট্রিপল এক্সেল নে হাতে দিয়ে দে, বসুক।
পুরোটা
এরা কথা বলে
দেখে নিবি।
আটটা,
বাবু যা কোনখানে বসবো বলে, এইটাতে বসবে তুই?
ঠিক আছে।
চেয়ারে বসতো, হ্যাঁ, আর লাইলনের ম্যাটটা থাকতো খাটের উপরে, তার উপরে থালা
আর দেবো?
না।
রেখে ভাত খেত।
আম পান্না, আমি কোল্ড কফি খাবো।
তো আমি কোল্ড কফি নিয়ে নিই।
আচ্ছা, একটা চকলেট টি আর দুটো কোল্ড কফি।
বলেছি না তুই আসে আসতে দেবে না।